আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে 12 রবিউল আউয়াল। এই দিনে আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। আর এই জন্য আমরা এই দিনে শুকরিয়া তান আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দুনিয়াতে এসেছে, এই জন্য আমরা স্পেশাল কিছু ইবাদত বন্দিগির মাধ্যমে আজকের এই দিনটা, আজকে 12 রবিউল আউয়ালের এই রাতটা আমরা কাটাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু 12 রবিউল আউয়াল সোমবার দুনিয়াতে এসেছিলেন, তিনি এই জন্য শুকরিয়া তান তিনি কি করতেন, এই দিন প্রত্যেক সোমবার, প্রায় প্রত্যেক সোমবারে তিনি কি করতেন, রোজা রাখতেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দিনেই Allah পাক দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য শুকরিয়া তান তিনি রোজা রাখতেন। এই জন্য আমরা যেহেতু আমাদের রাসূল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে জন্মদিনে তিনি কি আমলটা করতেন, তিনি রোজা রাখতেন। এই জন্য আমরা সবচাইতে শ্রেষ্ঠ যে কাজটা করব, আমরা যে স্পেশাল যে আমলটা করব, আমরা এই দিন এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ আমরা রোজা রাখবো। যেহেতু এই বছর 12 রবিউল আউয়াল, বিশেষ করে 12 রবিউল আউয়ালও হয়ে হইল, পাশাপাশি সোমবার দিন একেবারে টাইম টু অ্যাডজাস্ট হয়ে গেল, সেহেতু আমরা একেবারে স্পেশাল যত কষ্টই থাকুক না কেন আমরা কি করব, আজকের এই দিনটা, আজকে আমরা আজকে রবিবার আমরা রাত্রে বা সেহরি খেয়ে আমরা কি করব, সোমবারটা আমরা রোজা রাখবো। রবিউল আউয়াল মাসের 12 তারিখ আজকের রাত্রে আমরা সেহরি খাবো এবং সোমবার আমাদের একটা রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। শুক্রিয়া তান আমাদের নেতা এই দিনে আসছে। আর দুনিয়াতে শ্রেষ্ঠ মানব যাকে সৃষ্টি না করলে এই কোনো কিছুই সৃষ্টি করতো না, সে নবী, আর সে নবীর সেই শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে পাঠিয়েছে। আমাদের দায়িত্ব হিসেবে, আমাদের শুক্রিয়া হিসেবে, আমাদের Allah র কাছে শুক্রিয়া। Allah পাক অন্য নবীর অন্য উম্মত হিসেবে পাঠাইতে পারতো, কিন্তু আমাদের রাসূল বিশ্বনবীর উম্মত হিসেবে আমাদেরকে পাঠাইছে। এই জন্য আমরা শুক্রিয়া করে আমরা কি করব, আমরা এই আজকের এই দিনটাতে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনি যদি পারেন, এখন রবিউল আউয়াল মাস চলতেছে, এই সারা মাসের মধ্যে সোমবার বৃহস্পতিবার আপনি অথবা একটার পর একটা এভাবে ভেঙে আপনি কি করতে পারেন, রোজা রাখতে পারেন। শুক্রিয়া কারণ সবসময় তো রোজা রাখা হয় না, কিন্তু রাসূলের জন্মদিন উপলক্ষে, জন্মের মাস উপলক্ষে আমরা এই মাসটায় রোজা রাখবো। তবে বিশেষ করে যেহেতু 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে, আমরা কি করব, এই দিনটাতে আমরা রোজা থাকবো ইনশাআল্লাহ। এরপর হচ্ছে যে কাজটা করবো, রোজার পরবর্তীতে আমরা রোজাটা রাখবো রবিউল আউয়াল মাসে। তো বেশি বেশি সোমবার বৃহস্পতিবারের পাশাপাশি 12 রবিউল আউয়াল তারিখ আমরা রোজাটা রাখবো। এরপর রোজার পরে আমরা যে কাজটা করব, আমরা এই রাত্রে আমরা 2-4 রাকাত যারা পারি না, শুধু চেষ্টা করবো সবাই যদি রাত্রে গভীর রাতে উঠতে পারি আর না পারি, আমরা এশারের সাথে 2-4 রাকাত অন্তত মাগরিবের পরে হইলেও আমরা 2-4 রাকাত অথবা ফজরের একটু আগে উঠে আমরা কি করব, 2-4 রাকাত নফল নামাজ পড়বো আমরা। আমাদের রাসূল আমাদের জন্য যার সুপারিশ ব্যতীত কোনো ব্যক্তি আকবার, কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। সেই নেতা, সেই রাসূল, তার জন্মদিন আমরা কি করব? আমরা 2-4 রাকাত শুকরিয়া তার নামাজ পড়ব। 2-4 রাকাত নামাজ পড়ে Allah র কাছে শুকরিয়া আদায় জানাবো। এই জন্য আমরা কি করব? এই রাত্রিতে আমরা 2-4 রাকাত নামাজ পড়ব। নামাজ আমরা এই মাসটাতেই শুকরিয়া তার নামাজ পড়ব। তবে বিশেষ করে যেহেতু 12 রবিউল আউয়াল, আমরা এইটাতে অবশ্যই অবশ্যই আমরা রোজা রাখার পাশাপাশি 2-4 রাকাত নামাজ আদায় করবই। এর পরবর্তীতে আমরা 3 নাম্বার যে আমলটা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, যে ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আমার পাশে থাকবে সে তাদের মধ্যে অন্যতম হচ্ছে যে ব্যক্তি বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়ে। আমরা যেহেতু রবিউল আউয়াল মাস প্রত্যেক সময় তো আমাদের দুরূদ শরীফ আদায় করা হয়, তবে রবিউল আউয়াল মাস বিশেষ করে 12 রবিউল আউয়াল রাসূলের জন্মদিন, সেই দিনটা আমরা বেশি থেকে বেশি 100, 200, 500, 1000, 2000 এভাবে করে আমরা গুনে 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 না পারলে অন্তত আমরা একবার অগণিতভাবে আমরা চেষ্টা করে কিছুক্ষণ পর পর বা হয়তো অথবা মুখটা তো যদি আমাদের তো সবসময় খালি থাকে, কথাবার্তা প্রয়োজন আজকে নাই বলে বা কম বলে প্রয়োজনের যতটুকু ওইটুকু বলে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ আপনার কাছে ভালো লাগে, তবে যেহেতু সবচাইতে ছোট দুরূদ শরীফ, এটা আমাদের সময়ও কম লাগে, আবার পাশাপাশি আমাদের কোনো ধরনের সেরকম ইয়ে আসবে না, গাফলিয়ত বা কায়লা আসবে না, এই জন্য আমরা চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদ শরীফটা আমরা বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি আমরা আদায় করার, 2, 4, 5 হাজার যেন আমার এই দিনের মধ্যেই হয়ে যায়, আমরা এভাবে চেষ্টা করব। মাগরিবের সময় থেকে শুরু করে ইফতার আগ পর্যন্ত এই সময়টা আমরা কি করব, এই দুরূদ শরীফটা আদায় করব। আর যদি না আপনার কাছে যেটা ভালো লাগে, যে দুরূদ শরীফ, অসংখ্য দুরূদ শরীফ আছে, আপনি যে দুরূদ শরীফটা ভালো লাগে সে দুরূদ শরীফটা পড়েন না। আমি শ্রেষ্ঠ দুরূদ শরীফ অর্থাৎ দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা Muhammad ওয়া আলা আলি Muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা Muhammad ওয়া আলা আলি Muhammad কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনি পড়তে পারেন। হ্যাঁ, আপনার কাছে যেটা ভালো লাগে সেটা পড়েন, কোনো কিছু না পারলে সবচাইতে সহজ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে থাকেন। এই দিনে আমরা 3 নাম্বার আমলটা যেটা করব, বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি আমরা কি করব, দুরূদ শরীফ আদায় করব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে আমরা আদায় করবই। এই হচ্ছে আমাদের 3টে স্পেশাল আমল। তারপর আর দুইটা হচ্ছে স্পেশাল আমলের মধ্যে আর দুইটা আপনি যদি পারেন আলহামদুলিল্লাহ, না পারলেও সমস্যা নেই। সেটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা আমল সবচাইতে বেশি পছন্দ করতেন। যেহেতু এই মাসটা রাসূলের জন্মদিন, আমরা যত কষ্টই থাকুক এই মাসটার মধ্যে আমরা এই দুইটা আমল করব। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদটা এত পছন্দ করতেন, আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসম্ভবভাবে তাহাজ্জুদ আদায় করতেন। তিনি কি করতেন, শেষ রাতে তিনি একবারে নিজে ফরজের মতো করে এই তাহাজ্জুদটা আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যদি দুর্বল না হইতো, তাদের জন্য যদি কষ্টকর না হয়ে যেত, আমি কি করতাম, আমার উম্মতদের জন্য তাহাজ্জুদটা ওয়াজিব করে দিতাম। আল্লাহু আকবার। এই আমলটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে এই আমলটা করতেন। যেহেতু আমার রাসূল আমাদের নেতা, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, যার জন্য কোনো ইবাদতেরই দরকার ছিল না, যার প্রথম শেষ আগে পরে সমস্ত গুনাহ মাফ, তিনি পর্যন্ত এটা ভালোবেসে তাহাজ্জুদ নামাজটা আদায় করতেন। ফরজ নামাজ তো সবাই পড়ে, আমরা শ্রমিকের মতো যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা বোধহয় করতেই হবে, করতে হয়, কিন্তু স্পেশালি তাহাজ্জুদের নামাজ আপনি পড়লে ভালো, না পড়লে ক্ষতি নেই। এইরকম একটা অবস্থায় আপনি যদি তাহাজ্জুদের নামাজটা পড়েন, Allah র কাছে যাইতে পারবেন। আর বিশেষ করে আমার রাসূল যেহেতু, আমার নেতা যেহেতু এভাবে দেখাইছে, সবচেয়ে বেশি জোর দিয়েছে আর বলতেছে যে আমার উম্মতের জন্য যদি এটা কষ্টকর না হয়ে যায় তো আমি ওয়াজিব করে দিলাম। সেহেতু আমার রাসূল পছন্দ করছে, এই জন্য আমিও পছন্দ করলাম। Allah পাক বলেন যে আমাকে যদি পাইতে হয় রাসূলের অনুকরণ করো। আর রাসূল যেহেতু তাহাজ্জুদ পড়তেন, পছন্দ করতেন, ভালোবাসতেন, তাইলে আমরা এই মাসটাতে আমরা অন্তত সারা মাসটা পারি আর না পারি আমরা কিন্তু করব অন্তত এই 12 রবিউল আউয়াল আর অথবা 2-4 দিন আমরা এভাবে করে টানা না পারলে একদিন পর একদিন আমরা কি করবো, তাহাজ্জুদ নামাজটা ধরবো। হ্যাঁ, অন্যান্য মাসে তো আদায় করবোই যারা পারি, না পারলে অন্তত এই মাসটাতে আমরা রাসূলের জন্মদিন শুকরিয়া তান আমরা এই তাহাজ্জুদের নামাজ রাসূল পছন্দ করতেন, এই জন্য আমরা আদায় করব। তারপর হচ্ছে 5 নাম্বার আমল, সেটাও রাসূল পছন্দ করতেন অসম্ভব রূপকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ত্যাগ করতেছেন, দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহুকে বললেন যে হে আয়েশা, তুমি আমার মেসওয়াকটা চিবিয়ে দাও, আমার শক্তি পাচ্ছি না, আমি একটু মেসওয়াক করবো। Allah আকবার। সেই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা পছন্দ করতেন, বলতেন যে তিনি তাহাজ্জুদের মতো ঠিক এভাবে একইভাবে বলতেছেন যে আমার উম্মতের যদি কষ্ট না হয়ে যায় তো আমি মেসওয়াকটাও আমার উম্মতের জন্য আমি ওয়াজিব করে নিতাম। এইটা কত বড় আল্লাহু আকবার। এই জন্য আমরা কি করবো, আল্লাহু আকবার, আমরা বেশি থেকে বেশি আমরা পাঁচ ওয়াক্ত নামাজে তো আমরা তাই মেসওয়াকটা আদায় কি করবো, এর পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরের পাশাপাশি আমরা কি করব, খাওয়ার পরে, ঘুমানোর আগে, ঘুমান থেকে উঠে এভাবে করে আমরা মেসওয়াকের আমলটা নিজের লাইফ স্টাইলের সাথে নিয়ে যাব। তবে যেহেতু রবিউল আউয়াল রাসূলের জন্মদিন, অন্তত সবসময় পারি আর না পারি এই কিছুদিন অন্তত আমরা এই মেসওয়াকের আমলটা করবই। রাসূল পছন্দ করছে, রাসূল আদায় করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেসওয়াক করতে করতে দাঁতের মাটি ফুলে যাইত, এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন। এরকম মেসওয়াকের তো অসংখ্য উপকারিতা আছে। সবচাইতে যে উপকারিতা বলা হচ্ছে যে, যে ব্যক্তি ইমানের সাথে অটুট থাকতে চায়, যে ব্যক্তি ইমানের উপর সারা জীবনটা কাটাতে চায় সে যেন মেসওয়াক করে। আর যে ব্যক্তি সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আগে উজুর সময় না, পাঁচ ওয়াক্ত নামাজের আগে উজুর সময় যে পাঁচ ওয়াক্ত এই মেসওয়াকের আমলটা করবে, Allah পাক কী করবেন, তার যে শেষ বাক্য সেটি হবে মৃত্যুর সময় শেষ বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি তার নসিব হবেই। আর যার শেষ বাক্য শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে তার জন্য জান্নাত ওয়াজিব। যেহেতু এটা আমরা কমন, আমরা জান্নাতের সার্টিফিকেট তো পাবো না, এখন তো আর রাসূল নাই, এখন তো আর জিবরাইল আসবে না, তাহলে আমাদের একটা হাদিস যে আপনি মেসওয়াক করছেন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে নিয়েছেন, কারণ মেসওয়াক করছেন মানে আপনি শেষ কালেমাটা আপনার লা ইলাহা ইল্লাল্লাহ নসিব হবেই। এই জন্য আমরা কী করবো, মেসওয়াকের আমলটা আমাদের কন্টিনিউয়াসলি করবো, অন্তত যে পারি না পারি আমরা এই মাসটাতে করবো। তাহলে আমাদের এই পাঁচটি স্পেশাল আমরা আমল আমরা অবশ্যই করব। সর্বপ্রথম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন জন্মদিন উপলক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকরিয়া তান রোজা রাখছেন, আমরাও রাখবো। তারপর হচ্ছে এই 12 রবিউল আউয়াল আমরা 2-4 রাকাত আমরা তাহাজ্জুদ নামাজ পারলে সারা মাসটাই পড়বো, অন্তত এই রাতটাতে আমরা আদায় করব। তারপর হচ্ছে রোজার পর আমরা সবচেয়ে বেশি দুরূদ শরীফ আদায় করব, যে দুরূদ আপনার কাছে ভালো লাগে। তারপর 4 নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পছন্দ করতেন, আমরা তাহাজ্জুদের নামাজটা এই মাসে অন্তত 2-4 দিন আমরা আদায় করব। এরপর সর্বশেষ হচ্ছে আমরা মেসওয়াকের আমলটা আমরা নিজের লাইফ স্টাইলের সাথে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা এই পাঁচটা ইবাদত করে এই মাসটা আমরা অতিবাহিত করব এবং আমরা শুকরিয়া তান এই আমলগুলো যদি করি ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমাদের রাসূল, আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুপারিশ করে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই আমলগুলো করব এই মাসটা সহ পুরা সারা মাস আমরা এই ইবাদত বন্দিগুলা নিজের জীবনের সাথে নিয়ে যাব। যতটুকু বলেছি সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।